আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। সো রোজার আগে আগে আমি পেঁয়াজি করে নিচ্ছি। সো আমি পেঁয়াজি তৈরি করার জন্য আসলে বেশি করে পেঁয়াজি দিতে হবে, পেঁয়াজ দিতে হবে। সো পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে যা যা ইনগ্রেডিয়েন্টস লাগে সব কিছু আমি এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। আর আমি এখানে এখন বেশি করে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার জন্য আমি ওয়েট করব। আর এটাকে আমি মাখাঝাখা মাখাঝাখা করতে চলে যাব। সো এখানে দেখতে পাচ্ছেন আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে লবণ দিয়ে দিব, এখানে হলুদের মরিচ গুঁড়া দিয়ে দিব, জিরা ধনিয়া দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে মেখে নিব, একদম ভালো করে মিশায় ফেলতে হবে। পেঁয়াজ যত কুচি করে দেওয়া যায় আর যত বেশি পেঁয়াজ দেওয়া যায় পেঁয়াজিটা খেতে তত বেশি মজা হয়, তত বেশি ইয়াম্মি হয়। সো সেটার দিকে আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। সো এটাকে ভালো করে আমি মেখে ঝেঁকে মেখে ঝেঁকে নিয়ে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজিটা দিয়ে এখানে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজি একদম গরম গরম নিয়ে খেতে যে কি যে মজা আর কি ক্রিস্পি। সো যারা যারা একদম গরম গরম পেঁয়াজি খেয়েছেন তারা অবশ্যই জানেন যে কতটা ইয়াম্মি। সো আমি একে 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 দিচ্ছি আর একে একে তুলে নিচ্ছি, আর প্লাস খাওয়া দাওয়াও চলতেছে। এত বেশি ইয়াম্মি, দেখেন কামড় দেওয়ার সাথে সাথেই এটা পড়ে যাবে, মানে এত বেশি স্বাদ, এত বেশি ইয়াম্মি। সো যারা যারা গরম পেঁয়াজি খেতে পছন্দ করেন অবশ্যই এই রোজার আগে আগে কিছু বানিয়ে খান, যাতে পরবর্তীতে খাওয়া যায়। এগুলো শেষ করে আমরা চলে গেলাম মিষ্টি খেতে। সো এখানে অনেক ধরনের মিষ্টি আছে। সো মিষ্টিটা খুবই ইয়ামি, আমুলের মিষ্টিটা আমার খুবই পছন্দ হয়েছে। কার কার পছন্দ এই এই মিষ্টিগুলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার তো খুব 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 বেশি পছন্দ। এটা তো আমার মনে হয়েছে যে কাঁচামরিচ দিয়ে তৈরি করেছিল। সব মিষ্টি অসাধারণ। Please like, comment, share and bye bye.